চলতি বছরে হেনলি পাসপোর্ট সূচকে ভারতের অবস্থান আরও নিচে নেমে গেছে। বিশ্বের একশো নিরানব্বইটি দেশের মধ্যে ভারত এখন পঁচাশিতম স্থানে, অথচ দেশটি বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতি। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের পাসপোর্টের ক্রমাবনতি কোনো একক কারণের ফল নয়, বরং কূটনৈতিক সীমাবদ্ধতা, ভিসা অপব্যবহার, রাজনৈতিক অস্থিরতা এবং প্রযুক্তিগত ধীরগতির মতো একাধিক কারণ এর পেছনে ভূমিকা রাখছে। এক, কূটনৈতিক সম্পর্ক ও ভ্রমণ চুক্তির সীমাবদ্ধতা। বিশ্বের অনেক দেশ সাম্প্রতিক বছরগুলোতে দ্বিপাক্ষিক ভিসামুক্ত ভ্রমণ চুক্তি করেছে, যার ফলে তাদের নাগরিকরা আরও বেশি দেশে সহজে ভ্রমণ করতে পারছেন। কিন্তু ভারত সেই গতিতে কূটনৈতিক উদ্যোগ বাড়াতে পারেনি, ফলে নতুন কোনো বড় ভিসা মুক্ত চুক্তি করতে ব্যর্থ হয়েছে দেশটি। দুই, অভিবাসন ও ভিসা অপব্যবহার। ভারতের সাবেক রাষ্ট্রদূত আচল মালহোত্রা বিবিসিকে বলেছেন, অনেক দেশ এখন অভিবাসীদের বিষয়ে অনেক বেশি সতর্ক। ভারতের অনেক নাগরিক বিদেশে গিয়ে অবৈধভাবে অবস্থান করে বা ভিসার মেয়াদ পেরিয়ে যায়, যা ভারতের ভাবমূর্তিকে নেতিবাচক প্রভাব ফেলে। এ কারণেই অনেক দেশ ভারতীয় নাগরিকদের ভিসা প্রদানে কঠোর নীতি গ্রহণ করছে। তিন, রাজনৈতিক ও নিরাপত্তা ঝুঁকি। একটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি তার পাসপোর্টের শক্তি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষজ্ঞদের মতে, ভারতের সাম্প্রতিক ধর্মীয় উত্তেজনা, রাজনৈতিক অস্থিরতা ও অভিবাসন সংক্রান্ত নিরাপত্তা উদ্বেগ অনেক দেশকে ভারতীয়দের ক্ষেত্রে আরও সতর্ক করে তুলেছে। ফলে ভারতের পাসপোর্টকে কম নিরাপদ হিসেবে দেখা হচ্ছে। চার, পাসপোর্ট জালিয়াতি ও প্রশাসনিক জটিলতা। দুই হাজার চব্বিশ সালে দিল্লি পুলিশ দুইশো তিন জনকে পাসপোর্ট ও ভিসা জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার করেছে। প্রশাসনিক ধীরগতি, দুর্নীতি ও কঠিন ইমিগ্রেশন প্রক্রিয়া ভারতের জন্য বড় প্রতিবন্ধক হিসেবে কাজ করছে। বিদেশি দেশগুলো এই কারণে ভারতীয় নাগরিকদের ভিসা দিতে অনীহা প্রকাশ করছে। পাঁচ, প্রযুক্তিগত উন্নয়নে ধীরগতি। ভারত সম্প্রতি ই পাসপোর্ট প্রকল্প চালু করেছে, যেখানে বায়োমেট্রিক তথ্য সংরক্ষিত থাকে। তবে এই প্রকল্প এখনও সীমিত পর্যায়ে রয়েছে। আচল মালহোত্রা বলেন, ই পাসপোর্ট প্রযুক্তি ভারতের জন্য ইতিবাচক পরিবর্তন আনতে পারে, কিন্তু এটি এখনও পর্যাপ্তভাবে বিস্তৃত হয়নি। বিশ্বে কারা এগিয়ে? হেনলি পাসপোর্ট অনুযায়ী বর্তমানে সিঙ্গাপুর, জাপান ও দক্ষিণ কোরিয়া বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টধারী দেশ। তাদের নাগরিকরা একশো নব্বইটিরও বেশি দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভাল ভিসা সুবিধা পান। অন্যদিকে ভারত এখন আফ্রিকার ছোট দেশ মৌরিতানিয়ার সঙ্গে যৌথভাবে পঁচাশিতম স্থানে। ফলে আন্তর্জাতিক ভ্রমণ স্বাধীনতার দিক থেকে ভারতীয় নাগরিকরা বৈশ্বিক প্রতিযোগিতায় অনেকটাই পিছিয়ে পড়েছেন। এস এম শামীম, সুখবর।